Welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে জুরিখের রেনফল থেকে। এই যে রেনফলের খুব কাছাকাছি চলে এসেছে। আর এই যে রেনফলটা, এটা কিন্তু ইউরোপের সর্বোচ্চ যে সবচেয়ে ফেমাস ওয়াটারফল এবং সবচেয়ে বড় ওয়াটারফল। এই যে একদম কাছে চলে এসেছে। Wow, look at this, look at the view.
চলে এসছি আমরা রেনফলের পার্কিং এ। এখানে পার্কিং করতে হবে।
এই যে আমরা চলে আসছি, এই যে ওয়াটারফলে, ইউরোপের সবচেয়ে বড় যে ওয়াটারফল জুরিখ রেনফল, সেটাই চলে আসছি। এই যে এখন আমরা নিচে যাব এবং নিচ থেকে বোট রাইড নিব। নিচে যাব, টিকিট কাটার পরে আপনাদেরকে ডিটেলস ইনফরমেশন দিব। আর এই যে একটা টুরিস্ট, এটা কি ট্রামের মতো আর কি, না ট্রেন?
এটা
হ্যালো, আমরা আসতেছি, যাও যাও, আমরা আসতেছি। এই হচ্ছে কিছু টুরিস্ট বাস এখানে পার্কিং এ আছে। তাই বাসনা আছে আমার সাথে। আমরা এই তো হেঁটে হেঁটে নিচের সাইডে যাইতেছি। পুরো জায়গাটাই এত সুন্দর, একদম মনটাকে শান্তি করে দিছে। খুবই খুবই সুন্দর, অনেক ভালো লাগতেছে এসা। এখানে হচ্ছে একটা কফি বার আছে, কফি, তারপরে স্ন্যাক্স। এটা হচ্ছে ইনফরমেশন সেন্টার। সুইস ঘড়িগুলো আছে এখানে, Souvenir shop.
We are four here, two adults and two children. Is there any junior card or anything?
এই হচ্ছে এখানে রেনফলের বোটের ইনফরমেশন। পে করে নিলাম। আমরা হচ্ছে এখানে 22 ফ্রাঙ্ক পে করলাম, কারণ ইয়েলো যে বোটটা আছে সেটা হচ্ছে এটা রক ট্যুর দিবে, আর রেড যে বোটটা সেটা হচ্ছে রেনফলের ওই সাইডে নিয়ে যাবে, আর ব্লু বোট সেটা হচ্ছে রাউন্ড ট্রিপ দিবে। আর আমরা হচ্ছে নিচ্ছি এই যে 30 মিনিটসের এই ট্রিপটা, 30 মিনিটসের এই ট্রিপটা নিচ্ছি আমরা।
Boat number 5 আমাদের।
এই ট্রিপটা আসলে পুরো রেনফলটাও আমরা ঘুরতে পারবো, আর এই যে রেড বোটটা যেটা ওই সাইডে নিয়ে যায় সেটাও আমরা চেঞ্জ করতে পারবো।
এই যে টিকিট।
এই হচ্ছে টিকিট।
কেমন লাগে
অসাধারণ।
তাহান, তোমার কিরকম লাগে? তাই বা আমরা একটু নিচের সাইডে চলে আসছি, এখান থেকে আরেকটু কাছে দেখা যায়। অলরেডি বোটে টিকিট করে ফেলছি। আমরা আসলে ওই জায়গাটায় ছিলাম, ওখান থেকে ঘুরে ঘুরে এই নিচের সাইডে আসছি। ওদেরকে ফটো তুলে দিতেছে। এই যে ইউলো বোটটা, এটা হচ্ছে রক ট্রিপ দেয়। আর ওই যে ওই বোটটা একদম রেনফলের কাছে নিয়ে যায়, আমরা ওইটাই যাব। চলে আসো, ক্যামেরাটা নিয়ে চলে আসো। এখানে কত মাছ, এই যে অনেক ধরনের মাছ আছে এই লেকে, সেটা দেখাইতেছে। আমরা এখন বোট রাইডে যাইতেছি। চলে আসছি আমরা বোটে, এখন টিকিট চেক করছে। এটা হচ্ছে আমরা রাউন্ড দিব। কি মাছ এই লেকে, ওয়াও, অনেক বড় বড় ফিশ। তোমরা বসে গেছো? আমাদের একটা মেশিন দিয়ে দিচ্ছে, এটার মধ্যে ওরা আসলে যে যেই ল্যাঙ্গুয়েজে পারে সেই ল্যাঙ্গুয়েজের উপরে এটা ওরা ডিটেলস বলবে। তো আমরা ইংলিশটা প্রেফার করছি, তো এখানে ইংলিশটা লেখা আছে আর ভিতরে হচ্ছে সাউন্ড আছে। আমাদের ক্যাপ্টেন হচ্ছে বোটটা ছেড়ে দিচ্ছে। এটা হচ্ছে 15 মিনিটের, বুঝছো? ব্লু যেটা যাইতেছে। আমরা যে টিকিটটা নিচ্ছি ওইটা দিয়ে আসলে সবগুলোই চড়া যাবে, কারণ এটা 30 মিনিটসের এবং সবগুলোর জন্য একটাই টিকিট কাটতে হবে। অনেক প্রকৃতি উপভোগ করতে তো অনেকটা সময়। তাহান অনেক এনজয় করতেছে, তাই না তাহান? বোট রাইড চলে আসছি একদম রেনফলের কাছাকাছি, আর 2 মিনিটের মধ্যে একদম রেনফলের সামনে যাব। অন্যরকম একটা অনুভূতি, ভয়ও কাজ করে কিন্তু খুশিও আবার কাজ করে।
ও, একদম রেনফলের মধ্যে আমরা ঢুকে গেছি। What adventure! ও হ্যাঁ,
একদম পানিতে এসে মুখে লাগতেছে, খুবই শান্তি লাগতেছে, তাই না? তাই বা আমাদের এই যে এই লেকটার টোটাল যে রাউন্ড ট্রিপটা সেটা শেষ। এই বোটটা থেকে এখন নেমে যাব। এখন আমরা আরেকটা বোটে উঠবো। সেই বোটটা হচ্ছে ওই যে রেড বোটটা দেখা যাচ্ছে ওইখানে, ওই রেড বোটটা উঠবো। রেড বোটটা হচ্ছে শুধু এই পার থেকে ওই পারে নিয়ে যায়, তো সেটা উঠবো এখন। সেটা উঠে ওই পারে যাবো, কারণ ওই পারের সিনটা একদম খুব কাছে থেকে রেনফলটা এনজয় করা যায়। তাই বা কেমন লাগছে এই ট্রিপটা?
অনেক ভালো লাগছে, অনেক সুন্দর।
অনেক ভালো, হ্যাপি? কেবল কার বেশি চাইছিলে না এটা?
এটাও সুন্দর, কেবল কার দুইটাই ভালো।
আচ্ছা ঠিক আছে, কেবল কারও নিয়ে যাবো। ওকে, কেমন ছিল তোমাদের রাইড? কেমন ছিল?
অনেক এক্সাইটিং।
তাই সামনে তো বসলা না, ভয়ে বসলা না নাকি? আমার সামনে দিয়ে দিলা, আমাকে সামনে দিয়ে দিলা, ঘটনা কি?
কেন, আমি তোমাকে চান্স দিলাম।
হ্যাঁ, ওই বোট রাইডটা শেষ করে আমরা এখন আবার রেড বোটে যাইতেছি। এটা বোট নাম্বার 2, কারণ এটা করে আমরা ওই সাইডটা যাব। এখান থেকে আবার টিকিট কাটতেছি, কারণ এটার ভিতরে ঢুকতে হবে, আর ভিতরে ঢুকতে আরেকটা টিকিট লাগবে। এই যে একদম রেনফলটার কাছে যাব ছবি তোলার জন্য। এই টিকিট কত নিল?
5 euro.
5 euro. ওকে, টিকিটটা হচ্ছে এখান থেকে। Thank you, thank you.
এই জায়গাটায় এই যে ছবি তোলার জন্য সবাই আসে। Amazing, amazing view, amazing sound. একদম ভিজে যাইতেছি কারণ পানিটা একদম খুব কাছাকাছি আসছে। আমরা চলে আসছি রেইনফলের একদম কাছে। আর এই জায়গাটা আসতে হলে কিন্তু আলাদা করে 5 ইউরো টিকিট কেটে আসতে হয়। বোটের যে টিকিটটা সেটা কিন্তু এখানে কাজ হবে না, বোটের টিকিটে শুধু বোট দিয়ে ওরা দিয়ে যাবে। এই যে বোট, এই বোটগুলো এতক্ষণ আমরা ঘুরছি। আর এই জায়গাটা কি যে একটা ফিল হইতেছে, মনে হইতেছে বৃষ্টির মতো একটা সাউন্ড। এই যে এখানে অনেকে কিন্তু এসে এই যে তালা লাভ লক লাগিয়ে দিয়ে যায়, কিন্তু আমি জানি না এটার আসলে কোনো ফলাফল আছে কিনা। পানিটা এত ক্রিস্টাল ক্লিন। এখানে হচ্ছে এখন একটা গুহার মধ্যে ঢুকছি আমরা। এখান থেকে আরো কাছে।
ওয়াও, রেইনবো, কি এক অসাধারণ দৃশ্য। এই যেখানে হচ্ছে ট্রেন স্টেশন, এখান থেকে বের হয়েই হচ্ছে ট্রেন। ট্রেনটা চলে গেল। এখন আমরা একটা ক্যাপসুল লিফটে করে উপরে যাইতেছি। এই যে আমরা একদম পাহাড়ের টপে আসছি। টপ থেকে এই লেকটা এরকম লাগতেছে।
কোথায় তুমি এখন? তুমি এখন একদম রেইনফলের উপরে। এই দেখো, হাত দাও বাবাকে, হাত দাও। ওয়াও, আমরা অনেক উপরে বাবা, দেখছো? কেমন, এদিক থেকে আসো। তো এখানে একটা রেস্টুরেন্ট, এখানে একদম রেইনফলের উপরে। এই যে একদম রেইনফল, এখানে রেস্টুরেন্টে বসে রেইনফল দেখবে আর ক্যান্ডেল লাইট ডিনার করবে। খান, হ্যালো তাহান, কোথায়?
এই যে আমরা ওয়াটারফলে আসছি, বোট আমাদের নিতে চলে আসছে আবার। এখন আবার আমার মা আমাকে সবসময় ধইরা ধইরা উঠায়, ধইরা ধইরা নামায়। বোটে উঠে গেছি আবার ব্যাক করার জন্য। তাহান, বোটে ভালো লাগে? কলিজা, এই কলিজা।
এখানে রেস্টুরেন্ট আছে, এই হচ্ছে একটা সুভেনিয়ার শপ, এখান থেকে তো সুভেনিয়ার নিতে হবে। I love rainfall. Boat ride শেষ, তারপরে ওই পারে বোটে গেলাম, রেনফল দেখলাম। এখন আমরা যাব জুরিখের দিকে, একটু খাওয়া দাওয়া করবো, তারপরে হচ্ছে জুরিখের দিকে যাব। চলো। আর দেখো কত পরিমাণে ফিশ। ও মাই গড, এই জায়গাটা দেখো, এই জায়গাটা।
বিদায় নিচ্ছি সুইজারল্যান্ডের জুরিখ থেকে। নেক্সট ব্লগে সুইজারল্যান্ডের অন্য কোনো জায়গা থেকে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।